নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় জগন্নাথ। সনাতন ধর্মের জয়, হিন্দু ধর্মের জয়। আজকে আলোচনার যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে বৃহস্পতিদেবকে নিয়ে যে অনুষ্ঠান করছি, এখনও কিছুটা অংশ তার বাকি আছে। একটা সিরিজ যখন আরম্ভ করা হয় তখন তার সব কিছু দিক, সব কিছু গুণাবলী, খারাপ ভালো সব কিছুই বলা উচিত, নাহলে মানুষ সেটা বুঝতে পারে না। আমার এটা খোলামেলা আলোচনা, আমি কাউকে এটা বলি না যে 100% এটা হতেই পারে, এটা হবেই, কেননা মানুষের ওপরেও একজন আছেন যিনি শেষ কথা বলেন, তিনি আমার তারা মা, বড় মা। তো সুতরাং বৃহস্পতি আগের দিন আলোচনা ছিল, লাস্ট ভিডিও, বৃহস্পতি ডেবিলিটেড মানে নিচস্থ বৃহস্পতি থাকলে আমাদের জীবনে কীরকম একটা ফল দেয়, একটা পূর্বাভাস। আজকে আলোচনা হবে যে বৃহস্পতি উচ্চ হলে, এক্সল্টেড হলে, বৃহস্পতি যখন এক্সল্টেড হয় কোন রাশিতে এক্সল্টেড হয়, এক্সল্টেড হলে যে ঘরে এক্সল্টেড হয় সেই ঘরের সঙ্গে তার কারকতাটা কীরকম, এই এক্সল্টেড বৃহস্পতি আমাদের জীবনে সাধারণ যে মানব জীবনে জন্ম, পড়াশোনা, কর্মজীবন, বিবাহিত জীবন, সন্তান জীবন এবং শেষ বয়স কীরকম যেতে পারে, জাতক জাতিকা দুটো পক্ষ থেকেই আমি বলছি, মেল ফিমেল দুপক্ষ থেকেই আমি বিচার করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমার জনতা জনার্দন। তো আমি তো ওই বললাম ওইগুলো চাই না, সাবস্ক্রাইব লাইক কিছুই চাই না, আপনারা করেন, দেখেন ভিডিও, এটাই আমার কাছে অনেক। আমি সামান্য একজন, মানে কোন অজপাড়া গায়ে থাকি, কেউ ধারে কাটে কেউ ভাড়ে কাটে, আর আমি হচ্ছি মায়ের দৌলতে কেটে যাচ্ছি। কেউ বিশাল বড় অ্যাস্ট্রোলজার, তার ভিউয়ার্স প্রচুর, তার সাবস্ক্রাইবার প্রচুর, সে একদম এত সুন্দর প্রেডিকশান করে, একদম খুব ভালো অবস্থা। তো আমি সেখানে কারোর কাছে নেই, আমি কোনো কম্পিটিশানে যেতে চাই না। তো বৃহস্পতি এক্সল্টেড, আমি এক্সল্টেড ইংরেজি ভাষাটা উচ্চারণ করব না, আমি বলি বৃহস্পতি উচ্চ কী ফল দিতে পারে আপনাদের জীবনে। বৃহস্পতি সাধারণত উচ্চ হয় কর্কট রাশিতে, এবং এবছর অক্টোবর টু ডিসেম্বর বৃহস্পতি কর্কট রাশিতেই থাকবে। আগে মিথুনে থাকবে অতিচারী গতিতে, তারপরে কর্কটে যাবে। এবার যাদের কর্কট রাশি যেরকম, রাশি লগ্ন সাপেক্ষে কর্কট যার যেরকম ঘর পড়বে, বৃহস্পতিদেব তাকে সেই রকম ফল দেবে। তো বৃহস্পতিদেবের যে একটা কাহিনী আছে যে চন্দ্রদেব তার কিন্তু শিষ্য, প্রিয় শিষ্য, তো শিষ্যর সঙ্গেই তার কিন্তু সম্পর্ক গণ্ডগোল হয়েছিল। তার কারণ হয়েছিল গুরুপত্নীর সাথে শিষ্যর একটা অবৈধ সম্পর্ক।
তথাপি বৃহস্পতিদেব চন্দ্রদেবকে ক্ষমা করেছিলেন, করে বলেছিলেন যে আমার সঙ্গে তোমার যে কখনো যদি কনজাংশন হয় আমাদের সৌরমণ্ডলে, মানব জীবনে তার ভালো প্রভাব পড়বে, যাকে গজকেশরী যোগ বলে। এবং এই যে উচ্চ বৃহস্পতি, তার প্রথম গুণটাই দেখুন, যাদের বৃহস্পতি উচ্চ তারা ভীষণ ক্ষমাপ্রবণ হয়, তারা ভীষণ ক্ষমাপ্রবণ হয়। আবার দেখুন দর্শক বন্ধু, ধনু রাশি সাপেক্ষে, ধনুরাশি আমাদের কালপুরুষ চক্রের নবম ঘর, ধনুরাশির অষ্টম ঘর হচ্ছে দেখুন কর্কট রাশি। ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট। তাহলে নবমের অষ্টম ঘর, তাহলে কি এখানে বৃহস্পতিদেব অষ্টম ঘরে ভালো ফল দিতে পারবে নিজের রাশি থেকে? আবার দেখুন মিন থেকে মিন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সেখান থেকেও দেখুন ষষ্ঠ ঘর। তাহলে আমি যেখানে বৃহস্পতিদেবকে উচ্চ বলছি, তার নিজের রাশি থেকে, দুটো রাশি থেকে কালপুরুষ চক্রে দ্বাদশ থেকে তার ওটা ষষ্ঠ ঘর হয়ে যাচ্ছে, রোগ রিপু ঋণ শত্রু, আর নিজের নবম ঘর ভাগ্যস্থান থেকে আপনার অষ্টম হয়ে যাচ্ছে, তাহলে অষ্টম হয়ে যাচ্ছে আপনার বাদক ঘর, বা অজানা ভয়, অজানা আশঙ্কা, অজানা শত্রু। তো সুতরাং এই দুটো জায়গা থেকে আমার নিজের বিচারে মনে হয় না বৃহস্পতিদেব খুব ভালো ফল এখানে দেয়। কিন্তু যেহেতু চন্দ্র ঘরে বৃহস্পতিদেব উচ্চ, তো সেটা আমাদের জ্যোতিষে আমরা অনেক পুরনো যারা জ্যোতিষ নিয়ে আলোচনা করেছে, বড় বড় লেখকের বা বড় বড় অ্যাস্ট্রোলজার, অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজারের ভালো ভালো বই আছে, তো কর্কটকেই আমরা বৃহস্পতিদেবের উচ্চ ঘর মানি। তো এখানে বৃহস্পতিদেব যদি উচ্চ থাকে, সেই সমস্ত জাতক জাতিকা যাদের বৃহস্পতিদেব উচ্চ, বৃহস্পতিদেব উচ্চ নিজের ঘরে মিনেও উচ্চ হতে পারে, বৃহস্পতিদেব মেষেও উচ্চ হতে পারে, বৃহস্পতিদেব বৃশ্চিকেও উচ্চ হতে পারে, বৃহস্পতিদেব সিংহ রাশিতে উচ্চ হতে পারে, বৃহস্পতিদেব কর্কটে উচ্চ হতে পারে। যদি লগ্ন, পঞ্চম, নবম তিনটে স্থানে থাকে ধর্মত্রিকোণে, তাহলেও বৃহস্পতিদেব উচ্চ। যদি 4, 7, 10 কেন্দ্রে থাকে, তাহলেও বৃহস্পতিদেব উচ্চ ফল দেয়। বৃহস্পতিদেব যদি আপনার ছকে খুব ভালো অবস্থায় থাকে, জীবনে যত বাধা বিপত্তি, যত অশুভ দোষ, গ্রহদোষ, খারাপ দশা, বা আপনি খুব ঝামেলায় পড়েছেন, আপনাকে বৃহস্পতিদেব কিন্তু সেই সমস্ত জায়গা থেকে উদ্ধার করবে। এবং যেহেতু কর্কটে বৃহস্পতিদেব উচ্চ, সবারই তো আর বৃহস্পতি দেব কর্কটে থাকবে এরকম কোনো মানে নেই। কারোর মিথুনে আছে, কারোর বৃষতে আছে, কারোর মকরে আছে, কারোর মিনে আছে, কারোর তুলাতে আছে। যাদের ওই ঘরগুলোতে থাকবে তাহলে কি বৃহস্পতিদেব ভালো ফল দেবে না? নিশ্চয়ই দেবে। জন্মকালীন আপনাদের যে নবতারা চক্রটা, যেটা নিয়ে বারবার বলি, সেই নটা তারার মধ্যে দেখুন বৃহস্পতিদেব আপনাদের কোন তারাতে আছে। জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, সাধক, প্রত্যারী, বধ, নিধন, মিত্র না অতিমিত্র, কোন তারাতে আছে। এবার দেখুন আপনার ছকে বৃহস্পতিদেব কোন ডিগ্রিতে কার নক্ষত্রে বসে আছে। কর্কটে তো পুনর্বাসুও আছে, কর্কটে তো আপনার অশ্লেষাও নক্ষত্র আছে, কর্কটে তো শনি নিজস্ব নক্ষত্র আছে পুষ্যা। তাহলে কোন নক্ষত্রে আছে, কোন নক্ষত্রে গেলে বৃহস্পতিদেব উচ্চ হবে? কর্কটে তো উচ্চ আমি বলে দিলাম, আমি একটা মানুষকে না দেখে বলে দিলাম লোকটা ভালো, লোকটার টোটাল জিনিসটা আমি দেখলাম না। কর্কটে উচ্চ বলে দিলাম। কর্কটে দেখুন চন্দ্রের শত্রু বুধ আছে, বুধের নক্ষত্র আছে, বৃহস্পতির সমমিত্র ওখানে রয়েছে পুষ্যা, পোষণ নক্ষত্র, রেসপন্সিবল নক্ষত্র, এবং বৃহস্পতির নিজের একটি নক্ষত্র চরণ ওখানে আছে। এখানে যদি কারোর যদি লগ্ন পড়ে, এখানে যদি চন্দ্র বৃহস্পতি থাকে তাহলে ধ্বজাযোগ হয়ে যায়। তো বৃহস্পতিদেব যাদের উচ্চ তাদের মধ্যে প্রচুর জ্ঞান আছে এবং তারা লোককে জ্ঞান দিতে পছন্দ করে। এইখানেই সমস্যা তৈরি হয়। যাদের জ্ঞান আছে তারা তো জ্ঞান দান করবেই, যাদের ক্ষমা করার প্রবণতা আছে তারা হাজার অন্যায় সত্ত্বেও শত্রু, মিত্র, বন্ধু বান্ধব, স্বামী, সন্তান সবাইকেই ক্ষমা করে। উপকার করার একটা প্রবণতা আছে, সেটা টাকা পয়সা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, যে কোনো জিনিস দিয়ে হোক, আপনাকে কিন্তু এই উচ্চ বৃহস্পতি অপোজিট মানুষকে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। এদের মধ্যে একটা দয়া প্রবণতা আছে, মানবিক দিক আছে। আমাদের অ্যাস্ট্রোলজিতে যে সমস্ত জাতকের বৃহস্পতি নিচস্থ, তারা লুটে খাওয়ার মতো একটা চিন্তাভাবনা থাকে। তারা কখনো তার জাতক বা তার ক্লায়েন্টদেরকে চেষ্টা করে না যে সামান্য রেমেডি দিয়ে তাদেরকে উদ্ধার করার। হয়তো তারা পারছে না, তাদেরকে এমন ভয় দেখাবে, এমন ভয় দেখাবে যে ভয় পেয়ে সে বাধ্য হয়ে টাকা পয়সা ধার দেনা করে সে অ্যাস্ট্রোলজার বা বড় তন্ত্র সাধক, সেলিব্রিটি অ্যাস্ট্রোলজারকে টাকা দেবে। এটা হচ্ছে নিচস্থ বৃহস্পতির একটা নমুনা। নিচস্থ বৃহস্পতি থাকলে যদি রাহুদৃষ্ট থাকে, শুক্রদৃষ্ট থাকে বা কোনো কারণে যদি বৃহস্পতিদেব মকরে থাকে, নিচস্থ বৃহস্পতি, এরা কিন্তু মানুষকে প্রতারিত করার একটা চক্রান্ত করবেই। কারণ বৃহস্পতির কাজ হচ্ছে জ্ঞান, ক্ষমা। সেটা নিজের মানে শিষ্যসম, সন্তান সম, তাকে ক্ষমা করে দিয়েছে তার পত্নীর সাথে এত খারাপ ব্যবহার করার পরও, তাহলে তার মধ্যে কতটা বড় মন থাকতে পারে। তো বৃহস্পতিদেবের মধ্যে আপনি মন পাবেন। সে একটা মানুষ, আপনার ধরুন কেন ভালো উচ্চ বৃহস্পতি আপনার সন্তানের, দেখবেন তার প্রচুর জ্ঞান আছে, কিন্তু সে যখন তার জ্ঞানটাকে ডিস্ট্রিবিউট করতে পারবে না, কাউকে দিতে পারবে না, তখন তার মাথা গরম হবে। তখনই লাগবে অপোজিট মানুষ, তুমি আমার কথা কেন শুনছো না, আমি বলছি এটা হবে। সেটা সন্তান হতে পারে, জাতিকা হতে পারে, বা আপনি যার সন্তান, বা আপনার ধরুন বৃহস্পতি খুব উচ্চ, তাহলে আপনার সন্তান ভাগ্য ভালো হবে, পুত্র ভাগ্য ভালো হবে, কন্যা সন্তান হলেও সেও ভালো ভালো হবে। কন্যা সন্তান হলে আপনাকে বুধ দেখতে হবে যে বুধের অবস্থান কী আছে, শুক্রের অবস্থানটা কী আছে। আর পুত্র সন্তান যদি আপনি ভালো পেতে চান তাহলে দেখতে হবে আপনার কেতুর অবস্থান কী আছে। তো বৃহস্পতির সঙ্গে সূর্যদেবের সম্পর্ক ভালো, বৃহস্পতিদেবের সাথে মঙ্গলের সম্পর্ক ভালো এবং বৃহস্পতির সাথে চন্দ্রের সম্পর্ক ভালো। তো এই তিনটে ঘরে মানে বৃশ্চিক, মেষ দুটোই মঙ্গলের ঘর, একটা অগ্নিতত্ত্ব রাশি, একটা জলতত্ত্ব রাশি। চন্দ্রের একটি ঘর কর্কট, রবির একটি ঘর হচ্ছে সূর্য। তো যখনই বৃহস্পতিদেব রবির সাথে কানেক্ট করবে এবং সেখানে যখন উচ্চ ফল দেবে, তখন সে কিন্তু সরকারি স্তরে IAS, IPS, IRS, SDPO, BDO, district magistrate এই স্তরে সে বিলং করতে পারে। যদি বৃহস্পতিদেব মঙ্গলের সঙ্গে উচ্চ পদে থাকে, যে কটা ঘর বললাম, বা কেন্দ্রে থাকে বা ধর্মত্রিকোণে থাকে, তাহলে তাকে আপনি সেনাবাহিনীতে পাবেন, আর্মিতে পাবেন, পুলিশে পাবেন, স্পোর্টসে পাবেন, একজন কোচ ভূমিকায় পাবেন, স্বনামধন্য কোচ। যদি চন্দ্রের সঙ্গে থাকে, শিল্পকলা, নৃত্যকলা, গান, বাজনা, অভিনয়, শিক্ষা, ভালো লেখক, ভালো গ্রন্থ লেখক, ভালো কবিতা লেখক, ভালো গানের স্ক্রিপ্ট লেখে যারা লিরিক্স লেখে, ভালো লিরিক্স আপনি পেতে পারেন বৃহস্পতি চন্দ্র থেকে, বৃহস্পতি মঙ্গল থেকে, বৃহস্পতি রবি থেকে, বৃহস্পতি কেতুদেব থেকে আপনি আধ্যাত্মিক জগৎ, তন্ত্র জগৎ, জ্যোতিষ জগৎ, সাধনার জগৎ, এইসব জায়গায় খুব টপ লেভেলে ভালো ভালো মানুষকে আপনি দেখতে পাবেন। আমি একটা ছক দেখেছি, তার কর্কট লগ্ন, লগ্নে রবি আর এই লগ্নে কর্কটে আপনার বসে আছে চন্দ্র এবং বৃহস্পতি এবং কেতু কর্কটে বসে আছে, বৃহস্পতি কেতু। সে কিন্তু খুব ভালো পোস্টে চাকরি করে, একটি মহিলা, খুব মন ভালো, মানে বলার মতো না, একদম ডেট ওয়াইজ মানুষকে কথা দিয়ে কথা রাখার চেষ্টা করে, সেটা আর্থিক ক্ষেত্রে হোক সম্পর্কের ক্ষেত্রে হোক, এবং যেখানে কাজ করে সেখানেও কোনো ফাঁকি দেয় না। যার ফলে আজকে যে কোম্পানিতে চাকরি করছে সেই কোম্পানির এখন টপ লেভেলে এসে চলে গেছে। একটা জোন তাকে সেই কোম্পানি দিয়ে দিয়েছে, একটা পুরো জোন, ইস্ট বা সাউথ বা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও তাকে দিয়েছে। মানে এতই কাজের চাপ, সে সপ্তাহে একদিন কি দেড় দিন বাড়িতে আসতে পারে। এটি কসমেটিক কোম্পানির নাম করা, পৃথিবী বিখ্যাত কসমেটিক কোম্পানির প্রোডাক্টে আছে। ওই যে কেতু আর বৃহস্পতি আছে, যেখানেই যাচ্ছে তার চাকরি যাওয়ার সম্ভাবনা তো নেই, বাদ দিন, তাকে ওই কোম্পানি থেকে নেওয়ার জন্য এখন অন্যান্য কোম্পানির লোকেরা তাকে, তা আমাকে বলছে দাদা আমি ওই কোম্পানিতে যাব। আলাম না, যেখান থেকে তুমি তোমার পতাকা গেড়েছো সেই কোম্পানিতেই থাকো, এই কোম্পানি তোমাকে আগামী দিনে আরও উচ্চ পদ দেবে। তাকে অনেক ভালো ভালো অফার পর্যন্ত করেছে এবং তার প্রচণ্ড বড় মনের মানসিকতা আছে। এই বৃহস্পতিদেব যখন উচ্চ হয় তখন উচ্চ মানের ধর্মযাজক, ধর্মের পথে চলা মানুষ, অধর্মকে সে মানবে না, কারোর থেকে টাকা পয়সা নেবে না, খুব বিপদে আছে সে ভগবানকে ডাকবে, সে তার ইষ্টকে ডাকবে, সে তার গুরুকে ডাকবে, কিন্তু কারোর থেকে ধার নেবে না, চট করে ধার নেবে না। আর যদি নিয়েও ফেলে খুব তাড়াতাড়ি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সে চেষ্টা করবে সেই ধারটাকে কী করে তাড়াতাড়ি শোধ করা যায়। মানে যার থেকে তার থেকে যে টাকা পাবে সে যেন তাকে ফোন না করে, তাহলে তার প্রেস্টিজ ম্যাটার হয়ে যাবে। কারণ বৃহস্পতির একটা সম্মান আছে। ওই জন্য বারবার বলা হচ্ছে যে বৃহস্পতি যে ঘরে থাকে সেই ঘরের রুলসটা যদি আপনি ফলো না করেন তাহলে বৃহস্পতি ওই ঘরটাকে আপনার ঘেটে ঘ করে দেবে। লগ্নে যখন আছে তাহলে লগ্ন হচ্ছে আপনার নিজের, আপনার থট প্রসেস। যদি আপনার পঞ্চমে থাকে তাহলে আপনার জ্ঞান, প্রারব্ধ, আপনার সন্তান, আপনার উচ্চবিদ্যা। যদি নবমে থাকে ধর্ম, পিতা, সন্তান, ভাগ্য উন্নতি। দশমে থাকে তাহলে আপনার কর্ম, কর্মজীবন। একাদশে থাকে তাহলে প্রাপ্তি, সুখস্থান। সব জায়গাতেই এরা চেষ্টা করে যে নিজের জায়গাটাকে হোল্ড করে রাখা। বৃহস্পতির মধ্যে একটু সামান্য অহংকার আছে, তার একটাই কারণ, বৃহস্পতিদেবের কাছে এত জ্ঞান আছে, এত ভ্যারাইটি আছে, একটি জুপিটার যদি সঠিক প্লেসমেন্ট হয় জাতকের জন্মছকে, তাহলে কিন্তু তাকে আর কোনো গ্রহের দিকে তাকাতেই হবে না। তার রবি কোথায় থাকলো, তার চন্দ্র কোথায় থাকলো, চন্দ্র তো তার আপনার রাশি, কেন চন্দ্র থেকে আমরা গোচর বিচার করি, এবং তাকাতে হবে না এই কারণে আপনার জীবনটা মসৃণভাবে চলে যাবে, খুব হায়ার লেভেলে উঠবে না, গ্রাফটা নিচেও নামবে না, একটা গ্রাসরুট লেভেলেও আপনি ঠিকভাবে চলতে পারবেন, মার্কেটে আপনি ঠিকমতো কাজ করতে পারবেন, সুনাম নিয়ে কাজ করতে পারবেন, অপমান যশ আপনার থাকবে না। কারণ আপনি সেই সমস্ত কাজ করতে গেলে আপনি 10 বার ভয় পাবেন। যাদের উচ্চ বৃহস্পতি আছে, কাউকে ঠকানো হোক, কারোর সাথে চিটিং করা হোক, প্রেমে প্রতারণা করা হোক, বা তাকে প্রলোভন দেখিয়ে তার সাথে নানা রকম কুকাজ অকাজ করে তাকে বদনাম করা, টাকা নিয়ে টাকা ফেরত না দেওয়া বা বিভিন্ন রকমভাবে ফ্রড বা চিটিং করে ব্যাংক বা বিভিন্ন সংস্থাকে ডোবানো, এইগুলো কোনো উচ্চ বৃহস্পতির জাতক আমি আমার কেরিয়ারে, আমার জ্যোতিষ কেরিয়ারে আমি দেখিনি যে তারা করবে। তাদের টাকা পয়সা অনেক সময় চোট হয়ে যায়, অনেক সময় কি হয়ও, তাদেরকে মানুষ ভুল বোঝায়, তাদেরকে মানুষ বিপদে ফেলে, কিন্তু সামান্য কয়েকটা দিন কয়েকটা মাস আবার দেখবেন সে দাঁড়িয়ে যাবে। কেন? বৃহস্পতি তার উচ্চ। সে যখন বুঝতে পারবে যে যে মানুষটা আমার ঠকালো, তার মধ্যে কিন্তু একটা পরবর্তীকালে একটা প্রতিবাদ বা একটা প্রতিশোধ চরিত্র তৈরি হয় যাদের উচ্চ বৃহস্পতি আছে, তারা কিন্তু আপনাকে কথার মাধ্যমে কোনো মারবেও না, কুকথা বলবে না, এত সুন্দর কথা বলবে আর এত সুন্দরভাবে আপনাকে অ্যাভয়েড করা শুরু করবে যে আপনি আর তার কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। কারণ আপনি তাকে একবার ঠকিয়েছেন। আমি কি বললাম, মানুষ তিনটে কারণে জীবন অভিজ্ঞতা সঞ্চয় করে, একটা ঠকে, একটা ঠেকে, একটা দেখে। তো যে মানুষ বারবার ঠকে তার কাছে আর ঠকার কি জিনিস আছে? আমি একটা মানুষ এলো আমার বাড়িতে, তাকে ঠকিয়ে দিলাম, সে যখন জানতে পারলাম আমি ঠকে গেছি, তার হাইটা, তার অভিশাপটা তো আমার লাগলো, তার সাথে যে পেছনে যিনি বসে আছেন তারও একটা অভিশাপ লাগলো, যেটা পরবর্তী কালে আপনাকেও ভোগ করতে হবে এবং আপনার প্রজন্মকেও ভোগ করতে হবে। তাহলে বৃহস্পতি উচ্চ থাকলে আপনি যদি কোনো খারাপ কর্মকাণ্ডে লিপ্ত হন, সেটা যেদিকেই হোক, আমি কোনো দিক বিশেষ বলছি না, আপনার ফল কিন্তু আপনার কর্মসন্তান, আপনার সন্তান বা সন্তানের পরবর্তী প্রজন্মকে ভোগ করতে হবে। That is genetic অভিশাপ। এটা নতুন একটা শব্দ বললাম, জেনেটিক রোগ হয় কিন্তু জেনেটিক অভিশাপ হয়, এটা আমি আপনাকে বলছি, আপনাদের সবাইকে বলছি। সুতরাং নিজের বৃহস্পতিকে আমি সবসময় চেষ্টা করব, যেহেতু আমার উচ্চ বৃহস্পতি, আমার পঞ্চমে বৃহস্পতি কি আমার নবমে বৃহস্পতি কি আপনার সপ্তমে বৃহস্পতি, একাদশে বৃহস্পতি যদি চন্দ্রের ঘরে থাকে, চন্দ্রযুক্ত হয়, রবিযুক্ত হয়, মঙ্গলযুক্ত হয়, কেতুযুক্ত হয়, সেই বৃহস্পতিকে খারাপ করবেন না, খারাপ পথে যাবেন না। কেউ যদি প্ররোচনা দেয় সেই প্ররোচনায় পা দেবেন না, লোভ অবশ্যই করবেন না, কেন বৃহস্পতি লোভের কারক গ্রহ নয়, আপনাকে যা দেওয়ার যথেষ্ট দেবে। তার জন্য শেয়ার মার্কেটে হঠাৎ করে কিছু জানেন না লাফিয়ে পড়লেন, মিউচুয়াল ফান্ড সম্বন্ধে কিছু জানেন না হঠাৎ করে ইনভেস্টমেন্ট করলেন। কারণ আপনি সাধারণ সরকারের যে সমস্ত স্কিম আছে, fixed deposit, recurring deposit, LIC, আপনার ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট, যেগুলোতে রিস্ক খুবই কম, আপনি সেখানে ইনভেস্ট করুন। কারণ বৃহস্পতি তো আপনার সেভিংসের কারক গ্রহ। উচ্চ উচ্চ বৃহস্পতি থাকলে যদি তার রবি ভালো থাকে, যার উচ্চ বৃহস্পতি সে একাই বসে আছে, যদি তার রবি ভালো থাকে তাহলে তার সেভিংসের জায়গা খুব ভালো হবে। যদি তার চন্দ্র ভালো থাকে তার কাছে লিকুইড ক্যাশ থাকবে। যদি তার মঙ্গল ভালো থাকে তাহলে তার কাছে নিজস্ব বাড়ি, নিজস্ব জমি, নিজস্ব ফ্ল্যাট। যদি তার রাহু ভালো থাকে তাহলে সে বিদেশে যাবে, বছরে একবার বিদেশে ট্যুর করবে। বৃহস্পতির সঙ্গে আমি অন্যান্য গ্রহগুলো বলছি, উচ্চ বৃহস্পতি সঙ্গে যদি এরা ভালো থাকে। যদি বুধ ভালো থাকে খুব ইন্টেলিজেন্ট হবে, খুব ভালো একজন নেগোশিয়েটার হবে, ভালো ডিপ্লোমেট, সরকারি পদে ভালো জায়গায় উচ্চ পদে সে স্থান করবে। যদি শুক্র থাকে তাহলে দুই গুরুর সংস্পর্শে, বৃহস্পতি তো উচ্চ রয়েছে, সাথে যদি শুক্র থাকে আধ্যাত্মিক জগতে বা যে ক্রিয়েটিভিটি, বৃহস্পতি তো ক্রিয়েটিভিটি, সে যে ঘরেই থাক সেই ঘরকে সে নিজে কিছু তৈরি করার চেষ্টা করে, কিছু মিশ্রণ করে। আপনাকে শুধু দই দিয়ে দিলাম, আপনি এটা শরবত বানান, তা আপনি দইয়ের সাথে তো যাদের বৃহস্পতি ভালো তারা দইটাকে জলে গুলে একটু চিনি মেরে দিল, যাদের বৃহস্পতি উচ্চ বৃহস্পতি তারা দই জোগাড় করলো, দইয়ের সাথে চিনি জোগাড় করলো, বিট লবণ জোগাড় করলো, লেবু জোগাড় করলো, একটু পুদিনা পাতা জোগাড় করলো, তারপরে যখন দইয়ের শরবতটা করলো তখন সেই শরবতের টেস্টটা কীরকম হবে। তাহলে বৃহস্পতি হচ্ছে ক্রিয়েটিভিটি, বৃহস্পতি হচ্ছে জ্ঞান, বৃহস্পতি হচ্ছে আপনার আগের জন্মের কর্মফল, বৃহস্পতি হচ্ছে আপনার সন্তান ভাগ্য, বৃহস্পতি হচ্ছে আপনার শেষ জীবনের লাঠি। শেষ জীবনের লাঠি মানে মানুষের বয়স যখন আমরা ধরি মোটামুটি 65-60-এর পরই মানুষের বার্ধক্য পুরোপুরি চলে আসে। 60-এর পরে যে লাঠিটা দরকার সেটা যদি আপনি ইয়ংকালে আপনার বৃহস্পতিকে খারাপভাবে ইউটিলাইজড করেন, উচ্চ বৃহস্পতিকে আপনি খারাপভাবে ইউটিলাইজড করেছেন। আমরা আমাদের গ্রহকে তো নিজেরাই খারাপভাবে ইউটিলাইজড করি বিভিন্নভাবে, সেটা কোনো পরস্ত্রীর বা পাল্লায় পড়ে হোক, কাউকে ঠকিয়ে হোক, কারোর চোখের জল ফেলে হোক, কারোর পেটের ভাত মেরে হোক, কারোর জমি জমা সম্পত্তি হরপ করে হোক, কারোর সংসার নষ্ট করে হোক, কাউকে দুর্বুদ্ধি দিয়ে হোক, তার সন্তানকে কুপথে চালনা করেছেন। তা আপনার শেষ বয়সে যে লাঠি, 60-এর পরের লাঠি, সেটা তখন আপনার কাছে বিশ্বের সরসজ্জা হয়ে যাবে। তো উচ্চ বৃহস্পতি সবসময় মানুষকে সৎ পথে নিয়ে যেতে সাহায্য করে এবং নিয়ে যায়। তার মধ্যে প্রচণ্ড জ্ঞান থাকবে, কিন্তু জ্ঞান থাকলেও সে অযথা কাউকে জ্ঞান দেবে না। যদি সেই জ্ঞান কেউ নিতে আসে তাহলেই সে জ্ঞান দেবে। আর যদি কাউকে সে জ্ঞান দিতে যায়, সে যদি সেটা নিতে অস্বীকার করে বা না নেয় বা তাকে যদি পাত্তা না দেয়, সে কিন্তু আর জিন্দেগিতে তার কাছে কোনো দিন যাবে না। সে বিপদে পড়লেও তাকে বলবে না ভাই আমার সময় নেই। বৃহস্পতি পাশ কাটিয়ে খুব সুন্দর আসতে পারে যদি চন্দ্রের সঙ্গে থাকে, রবির সাথে থাকে। রবির সঙ্গে থাকলে একটু আত্মঅহংকার বাড়ে, একটু স্ট্যাটাস মেনটেন করার ব্যাপার থাকে, একটু আমিত্ব ভাব থাকে, আমার ব্যাপারটা থাকে। কিন্তু সবথেকে ভালো হয় যদি বৃহস্পতি কেতুর সাথে ধর্মত্রিকোণে, মানে লগ্ন পঞ্চম নবম যদি থাকে উচ্চ বৃহস্পতি, মিনে থাকলো, ধনুতে থাকলো, বৃশ্চিকে থাকলো, মেষে থাকলো বা সিংহ রাশিতে থাকলো, তাহলে কিন্তু এই বৃহস্পতি আপনাকে যে ফিল্ডেই থাকুন না কেন, আপনি সমাজের যে স্তরে যে প্রতিভার সাথে আপনি যুক্ত থাকুন, যদি আপনার বৃহস্পতির মহাদশা আসে বা আপনার কেতুর মহাদশা পান আপনার জীবনকালে, আপনার জন্ম থেকে 60 বছর বয়সের মধ্যে যদি কেতু বা বৃহস্পতির মহাদশা পান, আপনি একদম সমাজের সর্বস্তরে গিয়ে আপনি পৌঁছতে পারবেন। বৃহস্পতি উচ্চ হলে তার কাছে টাকার যে সোর্স কোনো না কোনো দিক থেকে চলে আসবে। বৃহস্পতির মধ্যে প্রচুর ক্রিয়েটিভিটি, কোনো না কোনো দিক থেকে সে বুদ্ধি করে ঠিক সংসার চালানোর মতো টাকা রোজগার করবে, কিন্তু কাউকে ঠকিয়ে না, চিটিংবাজি করে না, বা সকাল থেকে লটারির দোকানে দাঁড়িয়ে অনলাইন জুয়া, অনলাইন যে সব এখন বিভিন্ন সংস্থা বেরিয়েছে সেখানে গিয়ে কিন্তু এগুলো করবে না। বড় বড় যে ধর্মযাজক বা পুজো আচ্ছা করে মন্দিরে, বৃহস্পতি ভালো হতে হবে, তবে তো মন্ত্রটা বেরোবে। বৃহস্পতি মানে মন্ত্র, বৃহস্পতি মানে তন্ত্র। বৃহস্পতি আপনার শরীরের মধ্যে যে হলুদ ভাব সেটাই বৃহস্পতি। তা বলে জন্ডিস হলে হলুদ সেই বৃহস্পতি না। বৃহস্পতি মানুষকে কখনো কুবুদ্ধি দেবে না, উচ্চ বৃহস্পতি। তবে বৃহস্পতি উচ্চর একটা কারণ এখানে বললাম যে ওই কর্কটের যেটা বললাম যে ধনু থেকে কর্কট সেটাও অষ্টম ঘর হচ্ছে, আবার মিন থেকে কর্কট সেটাও ষষ্ঠ ঘর হচ্ছে। তাহলে আমার মনে হয় যাদের ধনু লগ্ন যদি কর্কটে কোনো কারণে বৃহস্পতি থাকে, উচ্চে থাকলেও সেখানে উচ্চ ফল দিতে পারবে না, কেন অষ্টম হয়ে যাচ্ছে। এখন যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন তাদের কিন্তু 8th হাউসে বৃহস্পতি গোচর করছে। তো সুতরাং আপনারা এই একটা বছর কী ফল পাবেন সেটা কিন্তু হট করে কোনো অ্যাস্ট্রোলজার প্রেডিক্ট করে বলতে পারবে না, কারণ বৃহস্পতি কিন্তু অতিচারী গতিতে থাকবে। যে কাজটা তার এক বছরে করার কথা সেটা সে 4 মাস বা 5 মাসের মধ্যে কমপ্লিট করবে। সুতরাং আপনারা কোনো রিস্ক নেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না, তাড়াতাড়ি বড়লোক হওয়ার চেষ্টা করবেন না, আর সন্তানের দিকে মনোযোগ রাখবেন, সন্তানের সাথে কোনো বিবাদ করবেন না। সন্তান যদি ছোটোখাটো কোনো অপরাধ করেও ফেলে, আপনি বাবা বৃহস্পতি, আপনি কিন্তু ক্ষমা করবেন। যদি ক্ষমাযোগ্য অপরাধ হয়ে থাকে তাহলে তার মাকে দিয়ে বলাবেন বা পরিবারের কাউকে দিয়ে বলাবেন যার কথা সে শোনে, কিন্তু সন্তানকে কখনো গালিগালাজ করবেন না। আপনার বৃহস্পতি উচ্চ থাক, নিচু থাক, ডেবিলিটেড থাক, এক্সল্টেড থাক, খারাপ থাক, ভালো থাক, সন্তানকে কখনো নিজের মুখে কোনো অভিশাপ, কোনো গালাগালি কোনো দিন আপনি দেবেন না।
সেটা লাগতে বাধ্য। আপনাকে আমি একটা ধর্মস্থ কথা বলে যাচ্ছি, এটা আমার কথা আপনারা মানবেন, হাত জোর করে বলছি। নিজের সন্তানকে কুকথা, যদি সে সন্তান ভালো হয়, সে খারাপ হোক ভালো হোক, আপনি নিজে বাবা হয়ে কখনো আপনার সন্তানকে, পুরুষ সন্তান মানে ছেলে সন্তানকে কখনো নোংরা ভাষায় গালাগালি দেবেন না। একটা সময় ওই গালাগালিটা এমন পর্যায়ে চলে যাবে, আপনাকে যখন ফিডব্যাক দেবে না, আপনার আর মান সম্মান থাকবে না। কোথায় লুকাবেন না কোথায় কোন জলে ডুববেন, খুব বিচার বিবেচনীয় ঘটনা। ভুল করে করেও ফেললে নিজের ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে, অনেক সময় রাগের মাথায় বলে ফেলে, তো রেগুলার হ্যাবিটে কাউকে গালাগালি দেবেন। আমার সন্তান একটা অনেক বড় কাণ্ড করেছিল, একটা জিনিস হারিয়ে ফেলেছিল, এমন কিছু না, একটা হারিয়ে, তাতে আমি ওকে খুব বকেছিলাম এবং খুব কড়া ভাষায় ওকে প্রতিবাদ করেছিলাম। পরে মায়ের কাছে বসে ক্ষমা চাইলাম, মা ও তো জীবনে কোনো দিন এই ভুলটা করেনি, হঠাৎ করে ফেলেছে গ্রহচক্রের জন্য, তো ওকে আমি এতটা বলেছি। পরে ওর কাছে আমি আবার নিজেই, ছেলে যেহেতু অনেক বড় হয়ে গেছে, 21 বছর বয়স, তো তাকে বললাম, বাবা কিছু মনে করিস না, আমি তোকে বলে ফেলেছি কালকে হিট অফ the মোমেন্টে, তুই কিন্তু এটাকে মাথায় নিবি না, বাবা কিন্তু বন্ধু। আর আমার সবথেকে প্রিয় বন্ধু আজকের দিনে দাঁড়িয়ে আমার ছেলে। আমার সবথেকে বড় লাঠি হচ্ছে আমার ছেলে, আমার সবথেকে বড় ছাতা হচ্ছে আমার ছেলে। আমি আমার জীবনে যেখানে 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 যা বিপদে আটকেছি, আমার ছেলে কিন্তু ছোটোবেলা থেকে আমাকে সেই সেই বিপদগুলো থেকে রক্ষা করেছে। এটা আলোচনীয় বিষয়, এটা ব্যক্তিগত বিষয়, আমি আর যাব না। সবাই ভালো থাকবেন। উচ্চ বৃহস্পতি থাকলে তাকে ভালো রাখার চেষ্টা করুন। কীভাবে ভালো রাখতে হয়, ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। সত্যমেব জয়তে।